কিছু পিঁপড়া আছে, পিঁপড়ায় মানুষের কামড়ায় না? পিঁপড়ায় মানুষে কামড় দেয়। তে মুসা নবী গেলেন এক জায়গায়, যাওয়ার পরে আপনার এক জায়গার মধ্যে দাঁড়াইলেন, উনার পাওয়ের মধ্যে দিলেন পিঁপড়ায় কামড়, পিঁপড়ায় কামড় দিছেন। পিঁপড়ায় কামড় দেওয়ার পরে হযরতে মুসা নবী রাগান্বিত হইয়া, তিনার রাগ বেশি ছিল, তিনি রাগান্বিত হইয়া সবগুলা পিঁপড়ারে মেরে ফেললেন। বলেন আল্লাহু আকবার। সবগুলা পিঁপড়ারে মাইরা ফেলাইছে। এমন রাগ উঠছে যে একটা পিঁপড়ায় কামড় দিছে, সব পিঁপড়ারে মাইরা ফেলাইছে। মুসা নবী আল্লাহর দরবারে আল্লাহর সাথে কথা বলতেন। এক লোক জিজ্ঞেস করলো, ভালো একজন মানুষ জিজ্ঞেস করলো, "ও মুসা নবী, আপনি আল্লাহকে জিগাইবেন, খারাপ মানুষেরা যখন পৃথিবীতে অন্যায় করে, আল্লাহর গজব তাদের উপরে আসার কথা, ভালো মানুষের উপর কেন আল্লাহর গজব আসে?" তখন ওই ব্যক্তির কথাটা আল্লাহর দরবারে জিজ্ঞেস করলো, "আল্লাহ, ওই ব্যক্তি তোমার অমুক বান্দা জিজ্ঞেস করেছে যে খারাপ মানুষের উপর গজব আসার কথা, তুমি ভালো মানুষ সহ কেন গজব দিয়া ধ্বংস করো?" আমার আল্লাহ বললেন, "ও মুসা, তুমি যে অমুক জায়গায় গিয়া দাঁড়াইলা, একটা পিঁপড়ায় তোমাকে কামড় দিয়েছিল, তুমি অন্যান্য পিঁপড়াগুলি কেন মারলা?" বলে, "আল্লাহ, এমন রাগ উঠছে এই সময়, আর রাগ কন্ট্রোল করতে পারছি না, এর লাগি কামড় দিছে একটা, মারি লিছি সবটি।" আমার আল্লাহ বলেন, "ও মুসা, তুমি মুসা সামান্য একটা পিঁপড়ার কামড় সহ্য করতে পারলা না, সামান্য একটা পিঁপড়ার কামড় সহ্য করতে পারলা না, তুমি সব পিঁপড়া মেরে ফেললা। আমি আল্লাহ এত আদর করে, এত মায়া করে বান্দাগুলা বানাইলাম, ওই বান্দাগুলা যখন আমার সাথে নাফরমানি করে, তখন বুঝো আমি আল্লাহর কতটুকু রাগ হয়।" বলেন আল্লাহু আকবার। তারপরে আমার আল্লাহ বলে, ওই সমাজের মধ্যে তখনই আমার গজব নাজিল হয়। তুমি মুসার মতো আমি এত বেশি রাগ করি না, কারণ আমি আল্লাহর তো একটা রহমান রহিম নাম আছে, আমি আল্লাহর গফুর গাফফার নাম আছে। কোন সময় আমি তাদের ঢালাওভাবে সকলের উপরে কোন সময় আমি গজব নাজিল করি? যেই সময় দেখি আমার বান্দারা একদল অন্যায় করে আর আরেক দল তাদের মতো চলে, তাদেরকে বাধা দেয় না। অন্যায় যারা করে তাদেরকে বুঝায়ও না, তাদেরকে বাধাও দেয় না। কয়, "তোরটা তুই কর, আমারটা আমি করি।" এরারে লইয়া আবার সমাজ নমাজও করে, সব কিছু করে, কিন্তু এ যে পাপ করতাছে, এইটা নিয়ে আমরার কোনো মাথা ব্যথা নাই। আমার আল্লাহ বলে, "ও মুসা, তখনই আমি আল্লাহ ওই ভালো মানুষগুলা সহ আমি আল্লাহ গজব দিয়া তাদেরকে শেষ করে দেই।" বলেন আল্লাহু আকবার। এই জন্য তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সমাজের যেই জায়গায় অন্যায় হবে, যেই জায়গার মধ্যে মানুষের দ্বারা কিয়ামতের আলামত প্রকাশ পাবে, কিয়ামতের আলামত অধিকাংশ বড় বড় কিছু আলামত আছে, এগুলো আল্লাহর প্রকাশ করবেন। তবে কখন করবেন? যখন মানুষের মধ্যে পাপাচার বেড়ে যাবে, মানুষের দ্বারা কিয়ামতের আলামত প্রকাশ পাবে। কিয়ামতের আগে মানুষের আকৃতি মোটা হয়ে যাবে, আস্তে আস্তে দিন দিন মানুষ মোটা হয়ে যাবে, হালাল হারাম বাজ করবে না, মানুষ দিন দিন মোটা হতে থাকবে। কিয়ামতের আগে মানুষ আমানতের খেয়ানত করবে, কিয়ামতের আগে মানুষ আপনার মানুষের সাথে ধোঁকাবাজি করবে, বাটপারি করবে, চিটারি করবে, এগুলো একবারে ইজি একটা বিষয় হয়ে যাবে। এগুলোই কিয়ামতের আলামত। মানুষের দ্বারা এগুলো প্রকাশ পাবে। যখন ভালো মানুষগুলা এদেরকে বুঝাবে না, এদেরকে বাধা দিবে না, তখনই এই সমাজের উপরে একটা একটা করে আল্লাহর গজব নাজিল হবে। বলি না নাউজুবিল্লাহ। আমার বাবারা, বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য কিছু, আমাদের জীবন চলার পথে এই সমাজের মধ্যে অনেক প্রশ্নের আমরা সম্মুখীন হতে হয়। আল্লাহ এবং তার রাসূলকে মান্য করিল, সে জ্ঞানীর কাজ করিল। আর যে ব্যক্তি তাহাদিগের নাফরমানি করিল, সে বোকামি করিল, ধ্বংস ডাকিয়া আনিল। হে মুমিনগণ, আল্লাহ আপনাদের সাহায্য করুন। আপনারা আর কতকাল ঘুমাইবেন? এইদিকে আপনাদের অলস ঘুমে মগ্ন আছেন, আর ওইদিকে দিন দিন কিয়ামতের নিদর্শনসমূহ প্রকাশিত হইতেছে। হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন জেহাদের জয়লব্ধ দৌলত নিজস্ব অর্থ বলিয়া গৃহীত হইবে, এগুলো কিয়ামতের আলামত। যখন গচ্ছিত সম্পদ কারো কাছে আমানত রাখলে গনিমতের মালের মতো সেগুলি নিজের মনে হইবে। যখন জাকাত দেওয়া জরিমানা বলিয়া বিবেচিত হইবে। যখন শিক্ষা ধর্মীয় উদ্দেশ্য না হইয়া অন্য কিছুর জন্য হইবে। যখন পুরুষগণ স্ত্রীগণের আনুগত্য হইবে এবং মাতার নাফরমানি করবে, নিজের মায়ের সাথে নাফরমানি করবে। যখন মানুষ বন্ধুগণকে নিকট করিয়া লইবে, অথচ পিতাকে পর করিয়া দিবে। যখন মসজিদে পার্থিব কথাবার্তা উঁচু হইতে থাকিবে। যখন ফাসেকগণ গোত্রের নেতৃত্ব করিবে, নেতা হইবে, এমপি মন্ত্রী হইবে, মেম্বার চেয়ারম্যান হইবে। যখন হীন প্রকৃতির লোকজন সমাজের নেতা বলিয়া গণ্য হইবে। যখন মানুষ কাহাকেও তাহার ক্ষতির হইতে রক্ষা পাইবার জন্য সম্মান করবে, সালাম দিবে। যখন গায়িকাগণ এবং বাদ্যযন্ত্র প্রকাশ পাইবে, যখন মদ্যপান করা হইবে, যখন এই জাতির পূর্ববর্তী গণকে পরবর্তীরা অভিশাপ দিবে, গালি দিবে, তখন তোমরা অপেক্ষা করিও ভীষণ ঝড়ের, ভূমিকম্পের এবং ভূধসনের, রূপ পরিবর্তন হওয়ার এবং পাথর বৃষ্টি, বিভিন্ন নিদর্শনে, যেমন মালার রশি ছিঁড়িয়া গেলে তসবির দানা বা মালার দানাগুলি পরস্পর যেমন শীঘ্র খসিয়া পড়িয়া যায়। এটা তিরমিজি শরীফের হাদিস। এই কিয়ামতের আলামতগুলা যখন প্রকাশ পাইবে, আল্লাহর আসমান থেকে এইভাবে একে একে এই একটা তসবি ছিঁড়িয়া গেলে যেইভাবে আপনার গজব তসবির দানাগুলা টপ টপ করে পড়তে থাকে, মানুষ যখন এই কাজগুলা করবে, এই অন্যায়, অনিয়ম, অশৃঙ্খলা, বিশৃঙ্খলা, আল্লাহর সীমালঙ্ঘন, তখন তসবির দানার মতো আসমান থেকে একটা একটা করে গজব নাজিল হবে। সবাই বলি নাউজুবিল্লাহ।
একের পর এক ঘূর্ণিঝড় আসবে, ভূমিকম্প আসবে, বিভিন্ন গজব এইভাবে নাজিল হবে, বন্যা, বিভিন্ন এক একটা এক এক রূপে দেখা দিবে আর আমাদের জানমালের ক্ষয়ক্ষতি করবে। আমার বাবারা, বন্ধুরা, এখন যদি আপনারা জিজ্ঞেস করেন, যারা এই কাজগুলা করে তাদেরকে আল্লাহ গজব দিবে, ভালো মানুষকে কেন আমার আল্লাহ গজব দেন? আমার বাবা বন্ধুরা, একবার হযরতে মুসা নবী এক জায়গার মধ্যে গেলেন, যাওয়ার পরে ওই জায়গার মধ্যে